জয় মা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে এখন পাঠ হবে শ্রী সারদা মা ও মেয়ে পৃষ্ঠা সংখ্যা উনিশ থেকে একুশ সন্তান না খাইলে মার মুখে কিছু যায় না দক্ষিণেশ্বর কালীবাড়িতে একদিন অপরাহ্নে একটি ব্রাহ্মণ যুবক সহস্তে খিচুড়ি রান্না করিয়া দুইজন প্রৌঢ়া উপবাসকৃষ্টা নিষ্ঠাবতী ব্রাহ্মণ বিধবাকে পরিবেশন করিয়া খাওয়াইতেছে অনেক দর্শনার্থী কৌতূহলাক্রান্ত হইয়া তাহাদের রান্না খাওয়া পর্যবেক্ষণ করিল পরে তাহাদের মধ্যে সংশয় উপস্থিত হইল যুবকটি বিধবাদয়ের মধ্যে কাহার পুত্র যুবক দুইজনকেই মাতৃ সম্বোধন করিয়া পরমাদরে শ্রদ্ধা ভক্তি সহকারে খাওয়াইয়াছে একজন অল্পবয়স্কা বালবিধবা এই সম্বন্ধে প্রশ্ন করিলে সঙ্গিনী একজন প্রৌঢ়া তীব্রস্বরে উত্তর দিলেন চোখ নেই দেখতে পাস নি যার পাতে পড়তেই গপ গপ করে খেতে লাগলো তার পেটের ছেলে কখনো হতে পারে না আর যে পাতে খিঁচুট নিয়ে বসে রইল ছেলের মুখের দিকে চেয়ে ছেলে খেলে তবে মুখে দিলে তারই পেটের ছেলে আমাদের জগৎজননীর কাছে থাকিলে নিত্য এইরূপ ঘটনা প্রত্যক্ষ করার সুযোগ মিলিত ভক্তি ভক্তিমার্গাশ্রয়ী ত্রিগুণাতিত মহাপুরুষ নাগমহাশয় মায়ের বাড়িতে উপস্থিত বাহ্য হুসনায় বলিলেই চলে মুখে অর্ধস্ফুট মা মা রব মা ভোজনে বসিয়াছিলেন খবর পাইয়া নিজের কাছে আনাইলেন কাছে বসাইয়া সহস্তে হস্তে নিজ হইতে খাওয়াইতে লাগিলেন সন্তান পরিতৃপ্ত আশা পূর্ণ এত দীনতার প্রতি মূর্তি দুর্গাচরণ নাগ যিনি একজন সাধারণ লোককেও ভোজনে বসাইয়া স্বহস্তে ব্যঞ্জন করেন জোর হস্তে তফাতে দাঁড়াইয়া কাতর ভাবে বিনয় করিয়া ভোজন করান তিনি আজ কাহার হাতে খাইতে বসিয়াছেন বিদায়কালে তাহার মুখে শোনা গেল প্রাণের আবেগে বলিতেছে বাপের চাইতে মা দয়াল বাপের চাইতে মা দয়াল বাপের চাইতে মা দয়াল ছেলেরা প্রাণে প্রাণে সর্বদাই উপলব্ধি করে তাই বাবা শাসন করিলে দৌড়াইয়া গিয়া মায়ের আঁচলে গা ঢাকা দেয় দক্ষিণেশ্বরে ভাবি সন্ন্যাসীদের জীবন কঠোরতার ভিতর দিয়া গড়িতে ঠাকুর সচেষ্ট রাত্রে রুটি কম খাইতে বলেন জোয়ান ছেলে সারাদিন কাজকর্ম মা খাওয়ার সময় টের পান ছেলের পেট ভরি নাই আদর করিয়া পেট ভরাইয়া খাওয়ান ঠাকুর জানিতে পারিয়া অনুযোগ করিলে মা তাহাকে স্পষ্টই শুনাইয়া দিলেন যে ছেলেদের খাওয়ার ব্যাপারে হস্তক্ষেপ চলিবে না বেশি খাওয়া তাহাদের ভবিষ্যৎ উন্নতির পথে বিঘ্নকর বলিয়া ঠাকুর নিজের মতো সমর্থ নিজের মত সমর্থন করিতে চাইলে মা জবাব দিলেন আমার ছেলেদের ভবিষ্যৎ আমি দেখব সেজন্য কোনো ভয় নাই মা জন ভগবত ভজন জব ধ্যান করিবার জন্য যেমন সন্তানদের উৎসাহিত করিতেন তেমনি আবার অতিরিক্ত বাড়াবাড়ি করিয়া মাথা গরম না হয় সেদিকে দৃষ্টি রাখিয়া প্রয়োজন মতো সাবধান করিয়াও দিতেন অত্যধিক কঠোরতা করিতে নিষেধ করিতেন এবং আহারে পোশাকে অসংযম বিরাসিতাও পছন্দ করিতেন না শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর তাঁহার সন্ন্যাসী সন্তানগণের খাওয়া থাকার অভাব অনটন দুঃখ কষ্ট মায়ের মনে ভীষণ দুঃখের কারণ পাইয়াছিল বোধগয়া মঠের ঐশ্বর্য সাধুগণের সুখ সুবিধা দেখিয়া তাহার নিঃসম্বর পরিপ্রাজক সন্তানদের কথা মনে পড়ায় কাঁদিয়া আকুল পেইয়াছিলেন তাই পূজনিয়া যোগিন মা একদিন আমাদের বলিয়াছিলেন মাকে দেখাইয়া যা কিছু দেখছো মঠ আশ্রমাদি সব কৌরি অর্থাৎ মায়ের কৃপায় যেখানে যা দেখেছেন শিলটি নোড়াটি দেববিগ্রহ কেঁদে কেঁদে বলেছেন ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো দুটি খাবার সংস্থান করো মায়ের সে ইচ্ছা পূর্ণ হয়েছে মা যখন সন্তানদের মা যখন সন্তানদের জন্য তেমনি মায়ের ভাবনায় কাতর মা কোথায় থাকেন ঠিক নাই আজ এখানে কাল সেখানে সংসারের চিরপরিচিত সর্বাপেক্ষা মর্মন্ত ব্যাপার গৃহহীন অসহায়া পত্নী আর উপার্জন ক্ষম সন্তান রাখিয়া হঠাৎ গৃহস্বামীর অন্তর দেন জ্যেষ্ঠ পুত্র নরেন্দ্রনাথ সংসারের জন্মস্থলে এইরূপ ভীষণ ধাক্কা খাইয়া বাহিরে আসিয়া গুরুপদাশ্রয়ে দাঁড়াইতে না দাঁড়াইতে সেই দুর্ঘটনার পুনরাবৃত্তি কিন্তু এখানে আপাত কঠিনতর সে তো মাইক রাজ্য ত্যাগ করিবার জন্যই প্রস্তুত ছিলেন কিন্তু এখানে আপাত কঠিনতর সে তো মাইক রাজ্য ত্যাগ করিবার জন্যই প্রস্তুত ছিলেন আর ইহা পারমার্থিক রাজ্য ইহাকে বরণ করিবার জন্যই আসিয়াছেন পূর্বাশ্রমে দুঃখ দুর্দশার একটু কিনারা করিয়া দিয়াছেন এখন তাহারা ক্রমশ নিজেরাই নিজেদের পথ দেখিয়া লইবে এখানে সম্পূর্ণ বিপরীত বরাবরের জন্য তাহারই ঘাড়ে দায়িত্ব দিয়া গিয়াছেন গুরুদেব স্বয়ং সকলেই ত্যাগের পথে কে তাহাকে দেখে কে তাহাকে দেখে সামলায় ঠাকুরের দেহত্যাগের ত্যাগের দিন পরেই যখন কাশীপুরের বাগান ছাড়িয়ে দেওয়া সব সাব্যস্ত হইল নরেন্দ্রনাথ অন্তরে ভীষণ আঘাত পাইলেন মাতা ঠাকুরানি ও গুরু ভাইদের লইয়া অন্তত আরও কয়েকটা দিন একত্র কাটাইবার প্রস্তাব করিলেন কাতর হইয়া বলিলেন সদ্য শোকাচ্ছন্ন মায়ের মন কোথায় যাইবেন বাড়িটা আরও কিছুদিন রাখা হোক এখানেই থাকুন প্রস্তাব টিকিল না বাড়ি ছাড়িয়া দেওয়া হইল মায়ের আপাতত বলরামবাবুর বাড়ি গিয়া থাকা স্থির হইলে গাড়ি করিয়া বাগান হইতে বাহির হইবার সময় দারোয়ান আটক করিল বাগানের ভাড়া বাকি আছে নরেন্দ্রনাথের বুকে এই অপমান ভীষণ বাজিল বলিয়া কহিয়া মায়ের গাড়ি ছাড়াইয়া দেওয়া হইল বাড়ি ভাড়া ঝুঁকাইয়া দেওয়া হইলে ঠাকুরের যুবক ভক্তেরা অনাথ বালকের ন্যায় যে যেমন পারিলেন কেহ স্বৃহে কেহ পরে আশ্রয় লইলেন মা বৃন্দাবনে গেলেন কয়েকজন তাহার সঙ্গী হইলেন আজ এই পর্যন্তই জয় মা